হ্যালো বন্ধুরা আজকের প্রশ্ন কিছুটা এরকম যে ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে তাই জন্য আমাকে এখন আর আগের মতো পাত্তা দিচ্ছে না আগের মতো আমার সাথে কথা বলছে না সেখানে কী করবো আমি কি তাকে নিজে বলবো বা সম্পর্কে ফিরে আনার জন্য আমার কী করণীয় সেই বিষয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো আর তোমাদের সাথে তিনটে টিপস শেয়ার করব। সেই তিনটে টিপস তুমি যদি ঠিকঠাকভাবে ফলো করতে পারো আমি গ্যারান্টি সহকারে বলতে পারি সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে নাইনটি ফিরে আসবে দশ তোমার নিজের উপর বর্তায় তাই চলে আছি মূল ভিডিওতে আর তোমাদের সাথে সেই তিনটে টিপস শেয়ার করি যে কিভাবে কি করতে হবে বোঝা গেল চলে আছি মূল ভিডিওতে ফার্স্ট পয়েন্ট ফার্স্ট পয়েন্ট এটাই যে তুমি যেটা বুঝেছো যে সে সম্পর্কে জড়িয়ে গেছে অন্য কারোর সাথে সেই কথাটা তুমি ওকে বলবে না যে তুমি কি কাউকে পেয়ে গেছো বা তুমি কি কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছো তার জন্য কি তুমি আমার সাথে এমন করছো সেই কথাটা তুমি তাকে ডাইরেক্টলি কোনো সময় বলবে না তুমি যদি ডাইরেক্টলি বলো তাহলে কিন্তু হিতে বিপরীত হবে কেমনভাবে সেটাও বলি দেখো তুমি যদি তাকে ডাইরেক্টলি বলো আর সে যদি অন্য কারোর সাথে সেরকমভাবে সম্পর্কে জড়িয়ে গিয়ে নাও থাকে তাহলেও কিন্তু তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে হয়তো সে কারোর সাথে ক্যাজুয়ালি কথা বলছে সে কিন্তু পারমানেন্টলি তার সাথে কথা বলছে না এবার তুমি তাকে গিয়ে অ্যাপ্রোচ করলে গিয়ে বললে যে তুমি কি কারোর সাথে সম্পর্কে জড়িছ তাহলে আমাকে বলো সামনাসামনি তাকে বলে দিলে তাহলে কি হলো তার বিশ্বস্ত জায়গায় একটা আঘাত করলেন এইবার সেইখান থেকে একটা সম্পর্কে তোমাদের ভাঙন আসবে কারণ সেই মানুষটা তোমার সাথে তখন ঝগড়া করবে অশান্তি করবে এই ঝগড়া অশান্তির ফলে কি হবে সেই মানুষটা তোমাকে ছেড়ে ওই মানুষটার কাছে চলে যাবে যার কাছে এখন ভালো সময় সবে সবে সম্পর্ক শুরু হচ্ছে ভালো ভালো কথা হচ্ছে এই সময় যদি সে অন্য কাজে চলে যায় সে তোমার কাছে ফিরবে না এবার সেই কথাটা তোমাকে প্রথমেই বন্ধ করে দিতে হবে যে তুমি তাকে সরাসরি বললে বন্ধ করে দাও এরপর পরের যে দুটো পয়েন্ট আমি তোমাদেরকে বলছি এই দুটো পয়েন্ট ফলো করো এই কথাটা বলবে না এরপর দুটো পয়েন্ট বলবো সেই দুটো পয়েন্ট তোমাকে ফলো করতে হবে বোঝা গেল চলে যাচ্ছি নেক্সট পয়েন্টে সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই যে তোমার অ্যাভেলেবিলিটিটা মানে তুমি যে তার সাথে সরবরাহ দিচ্ছ যেমন হচ্ছে কথাবার্তা দেখা করা ভালোবাসা তার খোঁজ খবর নেওয়া সব কিছুই তো সরবরাহ তুমি যদি সরবরাহ না করো সেটা তাহলে তার সাথে কথাবার্তা বলা হচ্ছে না ঠিক আছে তো সেখানে এই সরবরাহ বা অ্যাভেলেবেল হওয়াটা বন্ধ করে দাও সে কল করছে তার কল তুলবে না তুমি যে তাকে ঘুরিয়ে কল করছিলে বারবার তাকে তার খোঁজ নিতে চাইছিলে বারবার তার সাথে কথা বলার চেষ্টা করছিলে বারবার তাকে বলতে চেষ্টা করছিলে যে আমি আছি তোমার জন্য আমি তোমাকে ভালোবাসি এক্সপেক্টটা আমি তোমাকে ছাড়া বাঁচবো না এই সব কিছু ওভারঅল সব কিছু তোমাকে বন্ধ করে দিতে হবে বন্ধ মানে কি এক ঝটকায় বন্ধ না এক ঝটকায় বন্ধ না এই বন্ধ হওয়াটা সাময়িক সাময়িক হবে মানে সে বার কল করলে একবার কল তুলবে এই রকম সে যদি দশবার ডাক দেয় তাহলে একবার যাবে সে বার কথা বলতে চাইলে একবার কথা বলবে বোঝা গেল তার সারা দিনে যেমন তুমি সারাক্ষণ খোঁজ নিচ্ছিলে তখন তার একবার খোঁজ নেবে দুবার খোঁজ নেবে তার সাথে সারা দিন হয়তো দু তিনটে কথা হবে এইরকম করতে হবে তার সাথে অ্যাভেলেবিলিটিটা কমিয়ে দিতে হবে তুমি এমন করতে যে সে ডাকলেই চলে যাচ্ছিল তার কাছে সে ফোন করলেই ঝপ করে ফোনটা তুলে নিচ্ছে এই জিনিসগুলো করাতে সে কী ভেবেছে বলো তো তুমি তার কাছে অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে গেছো আর সে যা চাইবে তাই হবে এবার তুমি তো তার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছো বুঝবে ব্যাপারটা তুমি তো তার কাছে বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে এর ফলে কি ভাবছে যে ও আমাকে ছেড়ে কোনো দিনও যাবে না যেহেতু ও আমাকে ছেড়ে কোনো দিনও যাবে না আমি এখন কি করব যে অন্য কারোর সাথে সম্পর্ক করতে পারবো অন্য কারোকে একটুখানি বাজিয়ে দেখতে পারবো যে কি ব্যাপার কারণ এই মানুষটা তো আমার হাতের মন নাগালেই চলে যাচ্ছে যে এই হা মানুষটা তো আমাকে ছেড়ে কোনো সময় যাবে না তাহলে আমাকে অন্য দিকে দেখতে অসুবিধা কোথায় বুঝতে পারলে তাই নিজের অ্যাভেলেবিলিটিটা কমই দাও নিজে যতটা তার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে সে ততটা চান্স পেয়ে যাবে তাকে কেন চান্স দিতে যাবে যখনই দেখবে তুমি কম অ্যাভেলেবেল হচ্ছো তার কাছে তার মাথা একটা চিন্তার ভাজ পড়বে যে কি হলো ব্যাপারটা এতদিন ধরে সে আমার জন্য পাগল হয়ে যাচ্ছিল এখন হঠাৎ করে কি হলো যে সে আমার সাথে কথা বলছে না এই চিন্তাটা এই চিন্তাটাই তারকে তোমার কাছে ফিরিয়ে আনবে থার্ড পয়েন্ট থার্ড পয়েন্ট এটাই যে এই জিনিসগুলো করার সাথে সাথে নিজেকে আরও একটু বেশি আকর্ষণীয় হতে হবে ব্যাপারটা এমন হয়েছে যে সে তোমাকে হয়তো এক বছর ধরে চেনে এক বছর ধরে তোমাদের সম্পর্কটা চলছে এই এক বছরে সে তোমাকে একভাবেই দেখছে এবার একভাবে দেখার ফলে তার মনের ভেতরে না একটা একঘেয়েমি জন্ম নিচ্ছে এই একঘেয়েমি জন্ম নেওয়ার ফলে সে রোজ একই রকম পাচ্ছে তোমার থেকে তুমি রোজ একই রকমভাবে কল করছো রোজ একই রকমভাবে দেখা করছো রোজ একই পোশাক পরছো রোজ একই রকমের ড্রেসিং করছো একই রকমভাবে সাজছ তো এই জিনিসগুলো সে পেয়ে যাচ্ছে আর পাওয়ার ফলে কি একঘেয়ে লাগে ধরো না তোমাকে যদি একদম রোজ বিরিয়ানি খাওয়ানো ভাল লাগবে তোমার কাছে সেই বাজে লাগবে তোমার তার মধ্যে যদি তোমাকে একদিন ডাল ভাতও খাওয়ানো হয় তাও তোমার ভালো লাগবে তো তার কাছেও সেই রকম হয়ে যাচ্ছে ব্যাপারটা তুমি যদি একটু আকর্ষণীয় হওয়ার চেষ্টা করো তুমি যেমন তার থেকে একটু বেশি নিজের সৌন্দর্য নিজের পার্সোনালিটি বা ব্যক্তিত্ব সেটাকে যদি তুমি একটু এনহ্যান্স করার চেষ্টা করো একটু বাড়িয়ে আনার চেষ্টা করো নিজের সৌন্দর্যটাকে একটু ফুটিয়ে তোলার চেষ্টা করো দেখবে সেটা অনেক বেশি প্রভাব পড়বে ফেলবে তোমাদের সম্পর্কে যদি তোমাদের সম্পর্কে এটা বেশি প্রভাব ফেলে তাহলে সে আপনে আপ ওই মানুষটার থেকে দূরে সরে গিয়ে তোমার কাছে চলে আসবে বুঝতে পারলে আর আজকের বোনাস টিপস বোনাস টিপসটা এটাই যে যখন তুমি সৌন্দর্য দেখাবে তার কাছে এইবার তোমাকে যেটা করতে হবে তুমি একটু করে কারোর সাথে একটা ফটো তুলবে ধরো তুমি একজন মেয়ে যেমন একজন মেয়ে আমাকে ফোন আমাকে মেসেজ করেছিলে তো তুমি যদি মেয়ে হয়ে থাকো তো একজন একজন ছেলের সাথে তুমি ফটো তুলবে তোমার সমবয়সী বা তোমার থেকে সামান্য বড়ো এরকম কারোর সাথে ফটো তুলে সেই ফটোটাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে এমন জায়গায় আপলোড করবে যাতে সেই মানুষটা দেখতে পায় তুমি আর সে যে ছবি আপলোড করেছো সেটা যেন দেখতে পায় আর যদি তুমি ছেলে হও তুমিও একটা মেয়ের সাথে এরকমভাবে ছবি আপলোড করবে যে তোমার সমবয়সী বা তোমার থেকে একটু ছোটো বোঝা গেল ছোটো মানে বলে বাচ্চার সাথে ছবি তুলো না সমবয়সী বা ওরকম টাইপেরই তাহলে দেখবে সেই ফটো আপলোড করলে তার মনে কিন্তু একটু হলো ব্যথা লাগবে যে এত দিন ধরে ও আমার পেছন পেছন ঘুরছিল আর আমি ওকে পাত্তা দিচ্ছিলাম না এখন সে আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে ঠিক আছে এই ভাবনাটা কিন্তু তার মাথায় আসবে কারণ সে দেখছে যে এতদিনে আমি ওকে যতই অবহেলা করেছি যতই তুচ্ছতাচ্ছিল করেছি ও কিন্তু আমার কাছে এসছে এইবার কিন্তু ও আমার হাতের বাইরে চলে যাচ্ছে এইবার তাই জন্য আমাকে ওর কাছে যেতে হবে নালে কিন্তু সম্পর্কটা টেকানো যাবে না বুঝতে পারলেই এইটা কিন্তু মাথায় রাখতে হবে তাই এই যে ছবি তোলার কথাটা বললাম এটা কিন্তু ভুল করবে না যেমনভাবে হোক একজনের সাথে ছবি তুলবে তুলে সেটাকে তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে আর এমনজনের সাথে ছবি তুলবে যেই মানুষটাকে সে চেনে না হয়তো তোমার ভাই ভাইয়ের সাথে ছবি তুলে নিলে তো সে চেনে ভাইকে তা বুঝে যাবে তুমি তোমার ধরো তোমার কোনো দাদা আছে বা তোমার ধরো কোনো বোন আছে ঠিক আছে তার সাথে ছবি তুলে নিলে সে চেনে তাহলে কিন্তু কোনো কাজ হবে না অচেনা মানুষ হয়তো কলেজের ফ্রেন্ড হতে পারে বা অফিসের কোনো কালিগ হতে পারে তার সাথে ছবি তুলে যাকে ও চেনে না তাহলে দেখবে কাজ হবে তাহলে দেখবে সেই কাজটা একদম ভালো জায়গায় এবং ঠিকঠাক জায়গায় লাগবে বুঝতে পারলে এই চারটে পয়েন্ট ফলো করো দেখবে তোমাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসবে সে আর ছেলে যাবে না আর এটা না করলে কিন্তু সেই মানুষটা ছেড়ে চলে যাবে বুঝতে পারলে তাই এটা মাথায় রেখো আর চলি পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও আজকের জন্য টাটা